এজিদের বিরোধী করেছিল, ঠিক করেছিল না ভুল করেছিল? তো ইমাম হোসাইন পাকের পক্ষে মাত্র 72 জন, আর এজিদের পক্ষে 25,000 কারবালায় এসেছিল। আরো অনেকে ছিল বিরুদ্ধে, ইমাম হোসাইন হুজুরের বিরুদ্ধে এজিদের পক্ষে আরো অনেকে ছিল। তা কারবালায় এসেছে একদিকে 72 আর একদিকে 25,000। সংখ্যা যদি বেশি থাকলে ভালো হয়, সংখ্যা যদি বেশি থাকলেই যদি হক হয়, তাহলে আপনি কি সেদিন হোসাইন হুজুরকে কারবালায় না হক বলবেন? কেন এজিদের দিকে তো 25,000, আবার 25,000-এর মধ্যে 13,000 ছিল হাফেজ, আলেম, উলামা, মুফতি। শুনছেন আমার ওয়াজ? আমার ওয়াজ অসুবিধা হচ্ছে? এইসব কথা বলি আপনাদের খারাপ লাগে? কি শুনবেন আজ? আকীদাটা তো জানুন। তাহলে কারবালার বুকে 13,000, এজিদের দিকে এসেছে 25,000-এর মধ্যে 13,000। কারা? আলেম, হাফেজ, মুফতি। কার দিকে? এজিদের দিকে। অস্ত্র তুলেছে কারবালায়, নামাজ হচ্ছে, ইমামতি ইমামে হোসাইন, কাতার দিয়ে ইমামে হোসাইনকে ইক্তেদা করে নামাজ পড়ছে, আবার এজিদের দিকে অস্ত্র নিয়ে হোসাইনের বিরুদ্ধে লড়ছে। কেন? এজিদ অর্থ দিয়েছে, এজিদ পদ দিয়েছে, এজিদ তাদেরকে কিছু দুনিয়ার কিছু খোরাক দিয়েছে, তাই তারা ইমামে হোসাইনের পিছনে নামাজও পড়ছে, কিন্তু অস্ত্র ধরছে কার হয়ে? এজিদের হয়ে। আজকেও মুসলমান, আজকের মুসলমানকেও দেখা যাচ্ছে, এরা আজকের সমাজেও দেখা যাচ্ছে আমাদের পিছনে অনেকে ঘুরছে, আমাদের কাছে যাচ্ছে, দোয়া লিখছে, হ্যান করছে হ্যান করছে, কিন্তু দেখো অস্ত্র ধরার সময় আজকের যারা এজিদ তাদের পাশে দাঁড়িয়ে আছে। আছে না নাই? এদের দিলটা ছিল হোসাইনের দিকে, কিন্তু তাদের অর্থ লোভ নিয়ে গেল এজিদের দিকে। তাহলে সেই 13,000 আলেম, উলামা, ইমাম, মুফতি, তাদেরকে কি আপনি মুমিন বলবেন, জান্নাতি বলবেন?
আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার হোসাইনের বিরুদ্ধে যে করলো, সে আমি রাসূলুল্লাহ আমার বিরোধী করলো, যে আমার বিরোধী করলো, আল্লাহ বা তার উপরে আপনি বুগজ রাখো, তার বিচার আপনি করো। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলে যে আমার হোসাইনকে ভালোবাসলো, আমার হাসানকে ভালোবাসলো, সে আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো। এ আল্লাহ পাক আপনি তাদেরকে ভালোবেসে না। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আসুন আমি সাহাবাদের আলোচনা করতেছিলাম, করতে করতে ওই দিকে চলে গেলাম। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে কিভাবে ভালোবাসতে, কেননা জানের থেকে বেশি ভালো না বাসতে পারলে ঈমান হবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের জমি জায়গা ঘর বাড়ি টাকা পয়সা ধন দৌলত এমনকি জানের থেকে বেশি আমি রাসূলুল্লাহ আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ তোমরা ইমানদার হতে পারবে না। আল্লাহ নবী যখন এই কথাটা বললেন, ওই মজলিসে ওমর ফারুক বসেছিলেন, তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে সব কিছু থেকে বেশি ভালোবাসি, ইল্লা মিন নাফসিন, জানের থেকে নয়। আল্লাহ নবী বললেন, ওমর রে, জানের থেকে বেশি ভালোবাসতে হবে। এই সময় ওমর ফারুক বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি গাওয়া দিয়ে দিলাম, আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি। আরো জোরে বলুন সুবহান। আজ আপনাদেরকেও বলছি, দুনিয়াদারি করতে হবে, নিষেধ নাই, কারবার করতে হবে, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, বাগদি হোক, যেই হোক, মানুষ মানুষের সঙ্গে মিশবেন, লেনদেন করবেন, কারবার করবেন, ব্যবসা করবেন, একসাথে পড়াশোনা করবেন, সংসার করতে হবে, আত্মীয়তা করতে হবে, রাজনীতি করতে হবে, সবটাই করুন, নিষেধ নাই। কিন্তু যখনই দেখবেন যার সাথে আপনি বন্ধুত্ব, লেনদেন, সম্পর্ক, ব্যবসা, আত্মীয়তা, সংসার, সে যদি আপনার নবীর বিরুদ্ধে বা ইসলামের বিরুদ্ধে যায়, সঙ্গে সঙ্গে তার থেকে নিজেকে সরাতে হবে, আর নয় ডিভোর্স। এবারে শুনছেন তো নাকি? সে যদি আপনার বাপ মা হয়, সে যদি আপনার পরিবার হয়, সে যদি আপনার স্বামী সন্তান হয়, সে যদি আপনার নেতাও হয়, সে যদি আপনার বিজনেস পার্টনারও হয়, আর নয় ভাই তোমার সাথে, কেন তুমি আমার ইমানে হাত দিয়ে দিয়েছো। কথা মাথায় ঢুকছে তো নাকি? এটা মাথায় রাখবেন, যদি এই জায়গায় তুমি বেরিয়ে আসতে না পারো, আল্লাহর পরীক্ষায় তুমি ফেল হয়ে গেলে, আল্লাহর পরীক্ষায় ফেল হয়ে গেলে। একজনের সঙ্গে তুমি দীর্ঘ 10 বছর ধরে উঠা বসা করছো, লেনদেন করছো, বা তোমার দুনিয়াবি কোনো সম্পর্ক আছে, হঠাৎ করে সে একদিন বলল, সে একদিন হঠাৎ করে বলল এমন কিছু কথা, যে কথাটা তোমার ইসলামকে আঘাত দিয়ে, তোমার কোরআনকে আঘাত দিয়ে, তোমার নবীকে আঘাত দিয়ে 10 বছরের সম্পর্ক, তুমি যদি ওই জায়গায় তাকে ছেড়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে না আসতে পারো, জানবে তোমাকে আল্লাহ যে পরীক্ষা নিয়েছিল, এই পরীক্ষায় তুমি ফেল, কামিয়াবি আর নাই। আমি কি বুঝাচ্ছি বুঝছেন তো নাকি? বাপেরা, নওজোয়ানেরা, নামাজ অবশ্যই পড়তে হবে, রোজা অবশ্যই রাখতে হবে, মালদা দিওয়াকে যাকাত অবশ্যই দিতে হবে, মালদা দিওয়াকে হজ অবশ্যই করতে হবে। মা বাপকে সম্মান অবশ্যই করতে হবে, বড়দেরকে সম্মান, ছোটদেরকে স্নেহ করতে হবে, এতিমের হক দিতে হবে, স্ত্রীর হক আদায় করতে হবে, স্বামীকে সম্মান ভালোবাসতে হবে, সন্তানদেরকে লালন পালন করতে হবে, দুনিয়ায় হালাল ইনকাম করতে হবে, সব কিছুই করতে হবে। কিন্তু রাসূলুল্লাহকে সব কিছুর উপরে প্রাধান্য দিয়ে, আল্লাহর দ্বীনকে সবকিছুর উপরে প্রাধান্য দিয়ে, কোরআনকে সবকিছুর উপরে প্রাধান্য দিয়ে, কেননা তোমার রব আল্লাহ তোমাকে দুটো চোখ দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে দুটো হাত দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে দুটো পা দিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে আশরাফুল মখলুকাত মানুষ বানিয়েছে, দুনিয়ার কেউ দেয়নি। তোমার রব আল্লাহ তোমাকে এই জমিনে এখনো বাঁচিয়ে রেখেছে, জানটা তিনি দিয়েছে। রেজেক তো কোনো একটা বাহানাতে আসে, রেজেক দিবার মালিক হলো আল্লাহ, ইজ্জত সম্মান দিবার মালিক হলো আল্লাহ। তাই বলে যায়, দুনিয়া জমিনে চলতে গিয়ে যখন তোমার আত্মীয়র সাথে, তোমার বন্ধুর সাথে, তোমার নেতার সাথে যদি দিনকে নিয়ে টক্কর হয়ে যায়, কেউ যদি বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, মসজিদ মাদ্রাসার আন্দোলন এখানে চলবে না, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না, এইরকম যদি টক্কর তোমার দিনের সাথে হয়ে যায়, মনে রেখে দিও, তুমি যদি জান্নাতের আশা করো, আখিরাতের আশা করো, তুমি যদি ইমানদার নিজেকে প্রমাণ করতে চাও, মনে রাখবে এটা তোমার আল্লাহ পাকের পরীক্ষা। নচেত জালিমের মুখ দিয়ে কথা কেন বেরোলো, এটা তোমার আল্লাহ পাকের পরীক্ষা। এই জায়গায় যদি তুমি ওই জালিমকে তখনও ধরে রাখো, তাহলে তুমি মুনাফিক হয়ে গেলে, তুমি ইমানের জায়গায় পিছিয়ে গেলে। তুমি যে বলেছিলে জানের থেকে নবীকে বেশি ভালোবাসি, এই জায়গাটা মিথ্যা হয়ে গেল। আজ যে জানের থেকে নবীকে বেশি ভালোবাসতে পারলো না, আল্লাহ নবী জানিয়ে দিলেন তার মধ্যে ঈমান নাই, আর যার মধ্যে ঈমান নাই সে কখনো জান্নাতও যাবে না। তাই বলে দিয়ে যায়, ঈমানকে বাঁচান, ঈমানকে বাঁচান। দুনিয়া দুদিনের জিন্দেগি, আজ আছি কাল নাই, আজ আছি কাল নাই, কে কখন মরবে কেউ জানে না। মনে রাখবেন, আমার আল্লাহকে ভয় করে, আল্লাহর উপরে ভরসা করে, পৃথিবীর কোন শক্তি নাই আপনাকে মিটিয়ে দিতে পারে। আরো জোরে বলুন সুবহান।
আমার আওয়াজ বুঝছেন তো নাকি? আজান দিলে জলসা বন্ধ হয়ে যাবে, কাতার দিয়ে দেবেন, নামাজ হবে, নামাজের পর দোয়া হবে। অসুবিধা হবে? আমার আলোচনায় অসুবিধা হচ্ছে যে হুজুর আরো তো আওয়াজ আছে, সেগুলো করলে হয়তো, এটা করলে কেন করছে, কেন এটা অসুবিধাটা কি হচ্ছে?
কথা বুঝছেন না বোঝেন না? এটা অসুবিধাটা কি হচ্ছে না, এটা যেন, হ্যাঁ, এটা যেন আমাদের ওই জালিম নেতাদের একটু গায়ে লাগা লাগা মতো হচ্ছে না? ও তাহলে তুমি তো ওদেরকেও যে বলতে পারো যে দুনিয়ায় তো আরো বক্তব্য রয়েছে, তুমি কেন মসজিদ মাদ্রাসা কোরআনের পিছনে লেগেছো? কথা শুনছেন না শোনেন না? আরো দিক আছে জানা বাবা, সেদিকে এইদিকে কেন লাগছিস? কই বলেছো ওখানে গিয়ে? না বলবি, তাহলে জানতে হবে তুমি দুর্বল, তুমি ওর কাছে সবল, ইসলামের কাছে দুর্বল। তোমার ইসলামের উপর দরদ নয়, তোমার বেঈমান নেতা নেত্রীর উপর দরদ। তোমার হাসন নাসর ওর সাথেই হবে, ওদের সাথেই জাহান্নামে যাবে। ওপেন বলছি। এবারে বাধা তো আসবে। ইমাম বুখারীর উপরে বাধা এসছে, ইমাম সুফিয়ান সাউরির উপরে বাধা এসছে, ইমামে আজম আবু হানিফা হুজুরের উপরে বাধা এসেছে। জানেন তো নাকি সময়ের যে জালিম শাসক ছিল ইমামে আজম আবু হানিফা হুজুরকে জেলে বন্দি করেছিল, জানেন না? হ্যাঁ, বাধা এসেছে। আরে দুনিয়া মোমেনদের জন্য অটোমেটিক জেলখানা। মোমেনদের জন্য কি? আর দুনিয়া সিজনুল মুমিনিন, মোমেনদের জন্য দুনিয়া কি? জেলখানা। আমরা তো এমনি জেলখানাতে আছি, নাই দেখছেন না সুপ্রিম কোর্টের জাস্টিসকে জুতো মারলে কেস হয় না, আর I love Muhammad রাসূলুল্লাহ লিখলে কেস হয়। বুঝতে পারছেন না আমরা কোন জায়গায়? আর এর জন্য দোষী হলো আমরাই, আমরাই দোষী। আমরা 77 বছর 79 বছর ধরে পরের বাপকে বাপ বলেছি, শুধু একবারও ভাবিনি যে আমার ছেলেটা কি করে বড় হবে, আমার ছেলের কি হবে, আমার ছেলের কি হবে। শুধু ওর জমিতে না পানি চলে যায়, ওর জমিটাকে পানি দে, এই করেছি আমরা। ওর জমি রোকো, ওর জমিতে পানি দাও। আরে তোর চাষটা কি করে হবে একবারও আমরা ভাবিনি। আজ যখন কেউ কেউ ভাবছে বিভিন্ন জায়গায়, এই মুসলমান তাদেরকে আবার দালাল বলছে। এ জাত মার খাবে না তো কারা খাবে? হ্যাঁ, হাতের সময় এখনো আছে, আল্লাহর কাছে মুখ দেখাতে হবে। মিশকাত শরীফের হাদিস, কেউ যদি জুলুম করে আর এই জুলুমকে তুমি সাপোর্ট করে যদি শক্তিশালী করো, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। এটা আমার বাপের কথা নয়, রাসূলুল্লাহর কথা। শুনছেন তো নাকি? কোন জালিমকে তুমি যদি সাপোর্ট করো আর তুমি জানো সে জালিম জুলুম করে, আর তার সাপোর্ট করে জুলুমের শক্তিটাকে আরো পাইয়ে দিলে, তার মানে তুমি ইসলাম থেকে বেরিয়ে গেলে। উদাহরণস্বরূপ একজনকে এমএলএ, একজনকে এমপি, একজনকে মন্ত্রী, সে জিতার পরে অনেক জুলুম করেছে, তুমি জানো সে জালিম, আবার তুমি তাকে সাপোর্ট করে জিতাচ্ছ। তুমি যদি মুসলমান হও তোমার নবীর কথা মানতে হবে। রাসূলের হাদিস মিশকাত শরীফে, আসো তোমাদের ভাড়াটিয়া উলামাদেরকে পাঠাও, আমি ডিবোর্ডে বসবো, তখন তো দলিল দেখাবো, তোমরা শুনে রেখে দাও। রাসূল বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে।
ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে মসজিদে গিয়ে নামাজ পড়ে কি করবে? ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে রোজা রেখে কি করবে? ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে হজ করে কি করবে? ইসলাম থেকে যে বেরিয়ে যায় সে মুসলমান দাবি করে কি করবে? শুনছেন তো? তাহলে আপনারা ইসলাম থেকে বেরিয়ে যাবেন আর আমি চুপ করে বসে থাকবো, এটা চাইছেন নাকি? তাহলে দাওয়াত করবেন না, আমি আসবো না। দাওয়াত করবেন না, আমি আসবো না। আর যদি মনে হয় না আমরা আপনাদেরকে ভালোবাসি শুধু দুনিয়ার জন্য নয় আখিরাতের জন্য, তাহলে শোনো, কিয়ামতের দিন আল্লাহ আলেমদের ঘরে বেহিসাব জান্নাত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আলেমরা যখন জান্নাতে যেতে যাবে ওই সময় মানুষজন তাদেরকে রাস্তায় ধরবে, ময়দানে মাহশর ধরবে। আপনারা যাচ্ছেন কোথায়? না, আল্লাহ আমাদের জান্নাতি ঘোষণা করেছে। আপনারাই তো ওয়াজ করতেন দুনিয়ায় যে যাকে ভালোবাসবে তার সঙ্গে জান্নাতে যাবে, আমরা তো আপনাদেরকে ভালোবাসতাম। ও আব্বাস সিদ্দিকী, তুমি নবীর দ্বীনের জন্য যখন ডাকতে আমরা বেরিয়ে পড়েছিলাম, যখন রসুলের জন্য ডাকতে আমরা বেরিয়েছিলাম, যখন ইনসাফ নাই সত্য ইনসানিয়াতের জন্য ডাকতে আমরা সাড়া দিয়েছিলাম। এই সাড়া দিতে গিয়ে কত জেল খাটতে হয়েছে, কত মার খেতে হয়েছে, কত ঘর ভেঙে দিয়েছে, কত জুলুম হয়েছে, কত অধিকার কেড়ে নিয়েছে, সব সহ্য করে তোমার সাথ দিয়েছিলাম। কেন তুমি হকের পক্ষে সাথ দিয়েছো? তা আজকে চলে যাচ্ছ, তার মানে এ আলেমী হাক্কানীরা চলে যাচ্ছ, তার মানে আমাদেরকে নিয়ে যাবে না। তখন তারা বলতে লাগবে যে হ্যাঁ অবশ্যই ঠিক বলেছ। তারা ফিরে এসে আল্লাহর আরশ আজিমের নিচে সেজদায় পড়ে বলবে, আল্লাহ আমরা দুনিয়ায় আপনার নবীর কথা শোনাতাম, আল মারউ মাআ মান আহাব্বা, আজকে যারা আমাদেরকে ভালোবাসতো তারা রয়ে গেছে, তাদেরকেও আমাদের সাথে জান্নাত দেন না। আল্লাহর নবী বলছেন এক খাঞ্চাই বসে যদি কেউ আলেমের সাথে খেয়েও থাকে সেও যাবে জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে প্রশ্ন রইল, এই আলেমটা কারা? তুমি আমি যাকে আলেম মনে করছি সে আলেম নয়, আল্লাহ যাকে আলেম মনে করে। আল্লাহ কোন আলেমের কথা বলেছে? যে মুখ খুলবে আল্লাহর জন্য, কথা বলবে আল্লাহর জন্য, অর্থাৎ রসুলের জন্য মানে আল্লাহর জন্য। কথা বুঝে আসছে? হ্যাঁ, আল্লাহ আল্লাহু আকবার। তো এই আলেমকে বলা হয় হাক্কানি আলেম। কেউ মুখ খুলে যদি বলে আমাদের দাদা দিদিকে একটু দেখতে হবে, এর কথা বলেনি। শুনছেন তো নাকি? এটা মাথায় ঢুকাও। আজকে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলছে, আর যখন রেশনের মাধ্যম দিয়ে শিরকের খাবার বাড়ি বাড়ি পাঠিয়ে মুশরিক বানাচ্ছিল, এই উলামারা তখন কথা বলেছিল? এরা কারা? কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? হ্যাঁ, আমি যেমন আমার ভালোবাসার লোকগুলো তেমন বলছে শয়তান, কিচ্ছু ভুল বলে না, ঠিক বলেছে। হতে পারে সাধারণ ঘরের ছেলে, হতে পারে সাধারণ মাদ্রাসার চৌকটে পা দেয়নি, কিন্তু আমার কাছে বসে বসে শিখছে তো, এটাও তো একটা মাদ্রাসা। এই বলছি না, এটাও তো একটা মাদ্রাসা। আমিও তো কারো কাছে পড়ে পড়ে শিখেছি। 100% শয়তান। এরা আল্লাহর জন্য কথা বলে না, এরা মানুষকে ঈমান বাঁচাবার জন্য কথা বলে না, এরা শিরকের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য কথা বলে না, এরা সামান্য ভিক্ষার জন্য মুশরিকদের পক্ষে কথা বলে, দ্বীনের দুশমনদের পক্ষে কথা বলে। নিঃসন্দেহে এরা শয়তান, শয়তান, শয়তান। আপনাদের কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে তো শয়তানদের সাথে থাকবে যান। যদি সন্দেহ থাকে শয়তানদের সাথে থাকবে যান।
কথা মাথায় ঢুকছে না ঢোকে নে?
হ্যাঁ, এগুলো হচ্ছে আখরি জামানা। আখরি জামানায় হাতে তালুতে আগুন রাখার থেকেও ঈমান বাঁচানো বড় কষ্ট। হ্যাঁ, আখরি।